এমন কোন বর যে কিনা সবাই চায়? সাতাশের সাথে সিক্সটি যোগ না করে, মানে ষাট যোগ না করে কিভাবে সাতাশি হয়? খেলাধুলা ছাড়া কখন হেলমেট পরতে হয়?
বাইক চালাতে সময়।
ভাই আপনার নামটা?
সোহাগ।
সবাই কি শুধু সোহাগই করে না কষ্টও দেয়?
দুইটাই, সোহাগও করে, আদরও করে, ভালোবাসাও করে সবাই।
আপনাকে একটা সহজ কোয়েশ্চেন করি, খেলাধুলা করেন?
হ্যাঁ করি, এখন আপাতত কমই করা হয়, বাট করতাম আর কি।
কোন খেলাধুলার সময় হেলমেট পরতে হয়?
ক্রিকেট।
হ্যাঁ সেটা আমরা সবাই জানি, এটা প্রশ্ন না, বাট ক্রিকেট ছাড়া কখন হেলমেট পরতে হয়?
রাগবি খেলায়।
খেলাধুলা ছাড়া।
খেলাধুলা ছাড়া মানে খেলাধুলার মধ্যে না, আপনি খেলাধুলা ছাড়া।
খেলাধুলা ছাড়া কখন হেলমেট পরতে হয়?
বাইক চালাতে সময়।
Exactly correct answer.
জি জি।
তো আজকে আপনি পাচ্ছেন আমাদের একটা সঠিক অ্যান্সারের জন্য একশো টাকা। জীবনে কি এক কয়বার বর সাজছেন?
আহ, একবারই তো।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, এমন কোন বর যে কিনা সবাই চায়?
এমন করবো সবাই চেনে।
এমন কোন বর যে সবাই চায়? বর তো শুধু কনেরাই চায়, মানে মেয়েরা চায়, কিন্তু এটা ভিন্ন একটা বর যে কিনা যাকে সবাই চায়। আমি কাউন্টডাউন করি, এর মধ্যে ভাবতে পারেন কিনা দেখেন।
আচ্ছা, আমি কি হেল্প নিতে পারি এটা একটু?
কার কাছ থেকে?
আমার বাবার থেকে।
হ্যাঁ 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 বাবা কোথায়?
এদিকে আসো তো, একটা প্রশ্ন করছে, এটা উত্তর দিতে পারবে না, দেখো তো।
কি কি
এমন কোন বর যা সবাই চায়? এটা একটা গুগলি,
এমন কোন বর সবাই চায়?
সবাই চায়। ওয়ান।
এখন মাথা কাজ করতেছে না বিষয়টা।
শীতে কি জিনিস জমে যায়, মানে অতিরিক্ত ঠান্ডায়?
ঘি, তেল, তেল, গ্যাস,
আর আর কি? হ্যাঁ, পানিও জমে যায়, ওকে।
পানি,
কিন্তু গরমে কোন জিনিসটা জমে যায়? গরমে
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
একটু চিন্তা করেন।
মানে হিটে
হুম
ক্যান্টেল, অ্যাকচুয়ালি ক্যান্টেল, বাট
এটা এটা খুব ন্যাচারাল, একটু চিন্তা করলে পেয়ে যাবেন। এটা খাওয়ার জিনিস,
ও ডিম,
গরম করলে জমে।
এক্স্যাক্টলি, সঠিক অ্যান্সার। আপনার আরো দুইশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি।
ঠিকই শুন, ভুল কিছু শোনেন।
টোয়েন্টি সেভেন, I mean সাতাশ, সাতাশের সাথে সিক্সটি যোগ করলে কত হয়?
Sixty is eighty seven.
Eighty seven means সাতাশি।
সাতাশি।
কিন্তু সাতাশের সাথে সিক্সটি যোগ না করে, মানে ষাট যোগ না করে কিভাবে সাতাশি হয়?
সাতাশির সাথে ষাট।
সাতাশের সাথে কি যোগ করলে সাতাশি হবে?
ও, সিক্সটি ছাড়া you can like add any number.
Number না, এটা একটু ভাবতে হবে, ভাবলে পেয়ে যাবেন।
ও আচ্ছা, অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন।
সাতাশের সাথে exactly another correct answer.